নমস্কার বন্ধুরা, আমি সুজিত মাহাতো আর আপনারা দেখছেন SM creation 560 YouTube channel. তো বন্ধুরা, আজকে সকালেই বোয়ালপুর আড়সা থানার এই বোয়ালপাড় গ্রামের ছোয়াশরে বিখ্যাত ঝুমুর শিল্পী মোহাম্মদ আনসারিকে পেয়ে গেছি। তো আজকে এই মোহাম্মদ আনসারিরই এই কৃষ্ণ নাচের একটা ঝুমুর আর সখী নাচের একটা ঝুমুর তাকে শোনার জন্য অনুরোধ করব। তো প্রথমে কৃষ্ণ নাচের ঝুমুরটাই বলুন।
আচ্ছা। আহা, আরে গোলকে গোলক বিহারী আর বৃন্দাবনে এগো বংশীধারী হে। আরে গোলকে গোলক বিহারী আর বৃন্দাবনে এগো বংশীধারী হে। এই অনাদির আদি তুমি, অনাদির আদি তুমি বিপদ ভঞ্জন হে ঠাকুর দাও দর্শন। নম নম নারায়ণ ঠাকুর দাও দর্শন। নম নম নারায়ণ ঠাকুর দাও দর্শন।
এরপর ওই সখী নাচের নতুন ঝুমুরটা, ওইটা কিন্তু শোনাও।
এগো আমরা দুজন কাছে আসে এই খেলব কুহু কুহু রে। এগো আমরা দুজন এই পাশে আসে এই খেলিব কুহু কুহু রে।
তারপর তারপর
আমি তোর বর হব তুই হবি আমার বহু রে। আমি তোর বর হব তুই হবি আমার বহু। আমরা দুজন পাশে আসে খেলিব কুহু কুহু রে। আমরা দুজন পাশে আসে খেলিব কুহু কুহু রে। আমি তোর বর হব তুই হবি আমার বহু রে। আমি তোর বর হব তুই হবি আমার বহু।
আর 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 ওই জলমলটা একটু শোনাও কিন্তু।
তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো। এগো তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো।
এই ঝলমল শাড়ি আমার ঝলমল, এই ঝলমল শাড়ি আমার ঝলমল, এই তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, তোর জন্য সাজতে আমার লাগে রে ভালো, এই ঝলমল শাড়ি আমার ঝলমল।
হ্যাঁ, তো চাইবো আরও সখী নাচের দু চারটা ঝুমুর হয়ে যাক। আজকে যখন পেয়েছি তখন সখী নাচের দু চারটা ঝুমুর হয়ে যাক।
কি বলবো, নাচ করে নাচ করে গলাটা একটু দমে একটু অসুবিধার মধ্যে, ঠিক না দাদা?
ঠিক আছে, ওইরকম ভাবেই একটু চেষ্টা করো।
তোর বিহা ভাঙিতে নাই আসি রে, তোকে দেখতে এসেছি, তুই কেমন করে অন্যের গলায় মালা পরাবি। তোর বিহা ভাঙিতে নাই আসি রে, তোকে দেখতে এসেছি, তুই কেমন করে অন্যের গলায় মালা পরাবি। এই একটা ছোটখাটো দেয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা রাজা নাচের শোনাও আর শেষ করো।
আচ্ছা,
রাজা নাচের ঝুমুর শোনাও।
আহা, যাই হোক, একটা কমিটি নিয়েই বলছি, হ্যাঁ না, প্রত্যেক জায়গায় তো আমরা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিটি নিয়েই বলো, কিন্তু আরেকটা শোনাও।
আহা, এগো কমিটিকে প্রণাম জানাই হে, এই কমিটিকে প্রণাম জানাই। ও তারা সারাদিন সারা রাতি দেখো রাখেছে জমাই হে, ও তারা সারাদিন সারা রাতি দেখো রাখেছে জমাই হে, কমিটিকে প্রণাম জানাই হে, কমিটিকে প্রণাম জানাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ গানটা শোনার জন্য। তো পরবর্তী সময়ে আরও নতুন নতুন গান ঝুমুর হবেই। তো মোহাম্মদ আনসারিকে অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য আর মানে দু চারটা ঝুমুর শোনার জন্য। তো পরবর্তীকালে সময়ে আরও সময় করে তার কাছে যাওয়া হবে আর নতুন নতুন ঝুমুর শোনানো হবে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর কমেন্ট করে জানাবেন যে পরবর্তী সময়ে কী রকমের ভিডিও আপনারা দেখতে চান। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।